রোজা আছেন?
আমার ছেলে মেয়ে বাড়িতে।
ছেলে মেয়ে কেউ নাই? স্বামী স্বামী কোথায়? হ্যাঁ,
আমি এখন অন্য দেশে গেছি।
অন্য দেশে বিয়ে করে চলে গেছে। থাকলে কত টাকা পান প্রতিদিন?
আমার আমি এক দেশে গাড়ি ভাড়াই লাগে, মানুষ তো অনেক আয়।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম চাচি, বসে বসে ঘুমাইতেছেন কেন এই জায়গায়?
অনেক টাকা দাম কম।
জ্যাম লাগলে কিছু টাকা নিবেন, মানে সাহায্য চাওয়ার জন্য? ও, রোজা আছেন?
আমার ছেলে মেয়ে বাড়িতে।
ছেলে মেয়ে কেউ নাই? স্বামী স্বামী কোথায়? হ্যাঁ,
আমি এখন অন্য দেশে গেছি।
অন্য দেশে বিয়ে করে চলে গেছে। এখন কি এই জায়গায় বসে বসে কি মানে চিন্তা করতেছেন কখন জ্যাম লাগবে তখন আপনি কিছু টাকা পাবেন এর জন্য?
কাছে নামছি তো আবার দেখি দাম পড়ে এদিকে দামু দেখি দাম পড়ে কোন না দাম পড়ে না গেল।
আচ্ছা আচ্ছা, মানে কয়েকদিন ধরে জ্যাম পড়ো না আপনি, এই জন্য আসেন না। আজকে আসেন, যদি জ্যাম থাকে তাহলে যদি আল্লাহ পাক কিছু দেয় আপনাকে নাকি?
কাছে শুনছি দাম।
রোজা কি সবগুলা ছিলেন?
আল্লাহ
আল্লাহ হয়েছে না? আচ্ছা, এখন যে বসে বসে এখানে রেস্ট করতেছেন, এখন তো আপনার তো মনে হয় জ্যাম না থাকলে তো আপনার কিছু পাইতেছেন না, জ্যাম থাকলে না কিছু পাবেন, তাই তো?
ও
তা আপনার বাসা কোথায়?
আমার বাসা না, বাসা
বাসা নাই? থাকেন কোথায়? থাকেন কোথায়?
এই রূপগঞ্জ সাইডে,
রূপগঞ্জ ওই সাইডে,
রূপগঞ্জ সাইডে এই নগর সাইডে।
নগরপাড়ায় থাকেন। তো নগরপাড়া থেকে এখানে আসছেন, আবার ইফতারি কোথায়? ইফতারির সময় চলে যান আবার?
না, এই হেন দেয় মেশে।
এমনিতে জ্যাম থাকলে কত টাকা পান প্রতিদিন?
আমার আমি এক দেশে গাড়ি ভাড়াই লাগে, মানুষ তো অনেক আয়, কানা কুড়া ল্যাংড়া যত কুড়া ফান দুনিয়া মানুষ।
আচ্ছা আচ্ছা, মানে অনেক মানুষ এখানে থাকে জ্যামের সময় নাকি? আজকে আপনি একাই মনে আসছেন, আর কেউ আসে নাই?
আজ মনে হয় আমি এই গাড়িতে নামছি তো রোজা বেশি তো আমাদের
ওই সাইডে আছে না? না, আমি এদিকে যাচ্ছিলাম, যাওয়ার সময় দেখতেছি যে আপনি এখানে বসে বসে ঘুমাইতেছেন। আমি হট করে ভাবলাম যে চাচি আবার এখানে বসে বসে ঘুমাইতেছে কেন, এই জন্য আসলাম। এমনিতে প্রতিদিন কত টাকা পান জ্যাম থাকলে নর্মালি এ জায়গায়? 200-250 পান, ওটা দিয়ে আপনার চলে যায় না? আল্লাহ চালাচ্ছে। আচ্ছা যাই হোক, আল্লাহ পাক চালাচ্ছে যেহেতু। এখন আপনি এখানে না বসে থেকে বাসায় গিয়ে রেস্ট করেন। আমি কিছু যদি আমি কিছু টাকা আপনাকে যদি দেই, আপনি বাসা চলে যাবেন?
না, আমি কেন আমার এক দেশে গাড়ি ভাড়াই লাগে।
হ্যাঁ, 1-150 টাকা গাড়ি ভাড়াই লাগবে আপনার।
আবার ওই যাম ওদিকে গাড়িতে নামছি তো এখানে বয়ে গিয়েছে দেখি পরে গাড়ি আমার এদিকে যাও। আপনি ওদিক গেছিলেন?
আমি এদিকে যাচ্ছিলাম, যাওয়ার সময় আপনাকে দেখলাম।
ওদিক গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ওই দিক থেকে আবার ব্যাক করে আসছি।
এখন যাম দেখতেছেন?
হ্যাঁ, ওখানে জাম নাই, এখন মোটামুটি রাস্তা ক্লিয়ার, পুরোটাই ক্লিয়ার, এই সাইডে পুরোটাই ক্লিয়ার। আজকে মনে হয় না এতটা জ্যাম লাগবে, মনে হয় না আপনি আজকে তেমন কিছু পাবেন। আপনি আপনাকে কিছু টাকা দেই, ওটা দিয়ে আপনি বাসায় চলে যান, গিয়ে রেস্ট করেন।
না,
বাসা যাবেন না?
না, আমি যা পড়া করলো তাহলে গিয়ে আবার অন্য
আপনার ছেলে মেয়ে কেউই নাই?
মারা গেছে,
সব মারা গেছে? স্বামীও তো নাই না?
আমি বিয়ে করে গেছে।
স্বামী বিয়ে করে চলে গেছে, এখন আপনি একাই। কি একটা অবস্থা।
আল্লাহ আছে, আল্লাহ চালানো মালিক আল্লাহ।
আল্লাহ চালাচ্ছে, তা তো অবশ্যই আল্লাহ সবাইকে চালায়। নামাজ পড়ছেন তো না?
ও না,
নামাজ পড়েন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবেন, বুঝছেন? আর আমি আপনাকে কিছু মানে জিনিস দিচ্ছি, এগুলো নিয়ে চলে যান। আমার মনে হয় যে আজকে একটু রেস্ট করেন, যেহেতু জ্যাম লাগবে না, রাস্তা ফুল ফ্রি। বলে এই রোদের ভিতরে না থেকে জানি একটু রেস্ট করেন। রোজা রাখছেন, কষ্ট আছে হচ্ছে তো, নর্মালি তো কষ্ট হচ্ছে স্বাভাবিক। আমি কিছু টাকা দেই আপনাকে, ওটা নিয়ে বাসায় চলে যান, গিয়ে আজকে রেস্ট করেন।
আসলে না, দাম না থাকতো রূপগঞ্জে যাচ্ছি, রূপগঞ্জ রেস্ট অফিস তো
রূপগঞ্জে যাবেন না? আচ্ছা আচ্ছা,
দাম করে এই লিগা
আপনি এই টাকাটা রাখেন, বুঝছেন? এটা দিয়ে এখন চলে যান। আপনি তো নর্মালি বেশি দিচ্ছি, এখন গিয়ে রেস্ট করেন বাসায় গিয়ে। আজকের দিন নয় একটু রেস্ট করেন, আগামীকালকে আইসেন।
দাম না করলে তো এখন কয়েকদিন মধ্যে আইতাম না।
আচ্ছা, আর আইসেন না তাহলে, আপাতত আইসেন না ঈদের।
আমার তো ঈদের সময় আমার কোনো আত্মীয় স্বজন নাই, আমরা ওই গ্রামে টিয়া যাই বাড়তে যেতে গ্রামে ঈদের দিন যাই
আচ্ছা আচ্ছা, ঠিক আছে না। আচ্ছা, আপনি এটাও রাখেন, কিছু ইফতারি আইটেম কিনে নিন, বুঝছেন? খাওয়া দাওয়া করেন।
দিলে ইফতারে কিনতাম না। আপনার দোয়া করে আল্লাহ আপনাদের হাতে বাঁচানো হোক, মনে শান্তি আমরা আল্লাহ ভালো রাখে, আল্লাহ যিনি সুখে শান্তিতে রাখে।
আচ্ছা ঠিক আছে, তো চলে যান, হ্যাঁ একটু রেস্ট করে।
বাই বাই।
জি,
আপনাদের আমি এই টাকা আমার পাইব না, আমি ইফতারে মেশে
ইফতারি করবেন। আচ্ছা, এটাতে কিছু কেনাকাটা করে নিন।
না, কিছু কেনাকাটা করতাম না। উনি টাকা পয়সা কত কাজে লাগে না, ও অন্য কাজে লাগাম।
হ্যাঁ লাগে তো।
রাতে আমার দিছেন দোয়া করি আল্লাহ যেন আপনাদের অনেক বাঁচা রাখে, অনেক বাঁচা রাখে।
ঠিক আছে, যাচ্ছি। আপনি যাবেন, সামনে যাবেন, গেলে আমি আপনাকে নামা দিতে পারি। যাবেন আপনি? আছেন, নামা দিই আপনাকে। ঠিক আছে, আপনি বসে থাকেন দরকার নেই, আপনি চলে যান আজকে। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাতে বাঁচারো, আল্লাহ না আপনার মন আশা পূর্ণ জান আল্লাহ ভালো
আচ্ছা, আমাদের জন্য দোয়া করবেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম।
আল্লাহ আল্লাহ।
আসলে কি বলবো, বলার কিছুই নাই। এই চাচির ছেলে মেয়ে সবই ছিল, আল্লাহ পাক সবাইকে দুনিয়া থেকে উঠে নিয়ে গেছে। আর যাই স্বামী ছিল, স্বামীটা নাকি আবার বিয়ে করে চলে গেছে। এই রোজার ভিতরে, এই ভোর দুপুরে এত রোদের ভিতরে কখন জ্যাম লাগবে আর কখন উনি কিছু টাকা পাবে। আসলে আল্লাহ পাক রিজিক সবাইকেই চালাচ্ছে, রিজিকের ব্যবস্থা সবাইকে করে দিছে। আসলে বিভিন্ন রকমের বিভিন্ন ওয়েতে বিভিন্ন রকম মানুষ চলতেছে, কিন্তু আমরা যারা একটু চলাফেরা করতেছি, আমাদের আসলে উচিত সবার পাশে একটু দাঁড়ানো। আমরা একটু সহযোগিতা হাত বাড়ালে কিন্তু ওনারা অনেকটা সচল হতে পারে। আসলে আমরা যা যা জায়গাতে একটু স্টেপ আপ করলে হয়, সবাইকে আগেই আসলে হয়। যাই হোক, কোনো এক সময় কোনো এক জায়গায় দেখা হবে আবার আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।